দারুণ দারুণ, ও আমার নাতনি।
খুব এনজয় করেছি, রিয়েলি খুব এনজয় করেছি। মানে পুরো ইয়েটা, মানে ক্লাইম্যাক্সটা, লাস্ট ইয়েটা, এন্ডিংটা এত দুর্দান্ত হয়েছে।
দারুণ হয়েছে বলবো, একটা মানে রিয়েল ফ্যাক্টের উপর যেটা।
ভীষণ ভালো লেগেছে, খুব খুবই ভালো, একদম ন্যাচারাল অ্যাক্টিং, খুব ভালো, সবার দেখা উচিত।
খুবই ভালো হয়েছে, সবার মানে এসে বেঙ্গলি মুভিকে প্রমোট করা উচিত অ্যান্ড ডেফিনেটলি দেখা উচিত, এতটা ভালো মুভি।
খুব ভালো, হ্যাঁ, দারুণ একটা মেসেজ দেওয়া হয়েছে এতে, যে গার্জিয়ানরা বুঝতে পারবে যে ছেলে মেয়েদের কিভাবে রাখতে হয়, কিভাবে দেখাশোনা করতে হয়।
জয়া হাসান খুব ভালো অ্যাক্টিং করেছে, সবার দেখা উচিত, সবাই আসুন এটাই বলবো।
ভালো, খুব ভালো,
খুব ভালো লেগেছে, খুব খুব ভালো।
দুর্দান্ত।
इस दुनिया में छतरी जैसी माँ।